এবার ডাক দিয়া বলেন, ও আমর ইবনে আব্দুল ওয়াদ, তুমি যেহেতু এত বড় বাহাদুর, এত বড় বীর পুরুষ, আমার আলীর সাথে লড়াই করো, যদি আমার আলীর সাথে পারো তাহলেই বুঝবো তুমি বড় বাহাদুর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসাদুল্লাহ বলা হয়, আল্লাহর বাঘ, আল্লাহর সিংহ বলা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই তিনজন কিংবা কয়েকজন জাহিলিত কাফের বীর পুরুষ যখন লড়াই করা শুরু করলো, আলীর মতো বাহাদুরের সামনে তারা মুহূর্তের মধ্যেই সকলেই জাহান্নামে পৌঁছে গেল। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কুড়াল নিয়ে যেই পাথরের মধ্যে সজোরে এক কোপ মারলেন, সাথে সাথে নবীজির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। নবীজি এক কোপ মারার পরে যখন পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, আগুনের ফুলকি বের হয়েছে, নবীজি এবার বলেন, সুসংবাদ গ্রহণ করো, আমি এই আগুনের ফুলকিতে দেখতে পারছি আগামীতে তোমরা রোম বিজয় করে ফেলবা। সুবহানাল্লাহ। নবীজি এবার দ্বিতীয় কোপ মারছে, পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। নবীজি এবার বলেন, আমি এই দ্বিতীয় আগুনের ফুলকির মধ্যে দেখতে পেলাম একটা সময় তোমরা পারস্য সম্রাট পর্যন্ত বিজয় করে ফেলবা। খন্দক যুদ্ধ, কি যুদ্ধ বলা হয়? খন্দক যুদ্ধ। কোরআনের ভাষায় বলে আহজাব যুদ্ধ। নামকরণের কারণ আছে। খন্দক যুদ্ধ এজন্য বলে কারণ এই যুদ্ধের মধ্যে নবী এবং সাহাবায়ে কেরাম সকলে মিলে খন্দক খনন করেছেন, তাই এই যুদ্ধের নাম হলো খন্দক যুদ্ধ। কোরআনে সূরায়ে আহজাব বা আহজাব যুদ্ধ বলা হয় এই জন্য, কারণ এই যুদ্ধে মুসলমানদের বিপক্ষে মক্কার সমস্ত কাফের যত গোত্র ছিল সবাই একদল হয়ে গেছে। কাফেররা সবাই এক জোট হয়ে যাওয়ার কারণে, ঈমানের বিপক্ষে কুফররা সবাই জোটবদ্ধ হয়ে যাওয়ার কারণে হিজবুন মানে দল, হিজবুন মানে একজোট, আহজাবুন মানে অনেকগুলা দল। যেহেতু এই যুদ্ধে মুসলমানদের বিপক্ষে অনেকগুলা দল একত্রিত হয়ে জোটবদ্ধ হয়েছে, তাই এই যুদ্ধকে আহজাব যুদ্ধ বলা হয়। এটা পঞ্চম হিজরির শাওয়াল মাসে সংগঠিত হয়। ইতিহাসরা লেখেন আবু সুফিয়ান দশ হাজারের বাহিনী নিয়ে রওনা হয়েছেন মদিনায় হামলা করবেন। কত হাজারের বাহিনী? দশ হাজারের বাহিনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় তিন হাজারের চাইতে কম বাহিনী আছে। কত হাজারের কম? তিন হাজারের কম। প্রত্যেকটা যুদ্ধে মুসলমানের সৈন্য সংখ্যা কাফেরের তিন ভাগের এক ভাগও হয় না। বদরের যুদ্ধে কাফের ছিল এক হাজার, মুসলমানের সংখ্যা ছিল তিনশো তেরো, তিন ভাগের এক ভাগ।
ওহুদের যুদ্ধে মুসলমানের কাফেরের সংখ্যা ছিল তিন হাজার, মুসলমানের সংখ্যা ছিল সাতশো, তিন ভাগের এক ভাগও হয় নাই। খন্দকের যুদ্ধে কাফেরের সংখ্যা দশ হাজার, মুসলমানের সংখ্যা তিন হাজারের চাইতেও কম, তিন ভাগের এক ভাগও হয় নাই। মসজিদে নববীর মধ্যে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ বসলেন, সবাইকে জিজ্ঞাসা করলেন এই যুদ্ধে আমরা কিভাবে মোকাবেলা করতে পারি, দশ হাজার বাহিনীর বিপক্ষে আমরা কিভাবে লড়াই করতে পারি, কিভাবে ডিফেন্স করতে পারি। সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিল, বৃদ্ধ সাহাবী, বয়স্ক সাহাবী, পারস্য সম্রাটের শাহজাদা ছিল এক সময়। তিনি বহু যুদ্ধ দেখছেন, বহু অভিজ্ঞ সাহাবী। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার পশ্চিম দিকে পাহাড় আছে, তাই তারা পাহাড় টপকায় আসতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হবে। ততক্ষণে আমরা দেখে আমরা তীর কিংবা অন্যান্য আঘাতের মাধ্যমে তাদেরকে প্রতিহত করতে পারব। তাই আমরা প্রতিরক্ষার জন্য, আত্মরক্ষার জন্য পূর্ব সাইডে খন্দক খনন করি। কি খনন করব? খন্দক খনন করব। বাংলায় খাল আর কি, খাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরামর্শটা পছন্দ হলো। সময় অল্প, সমস্ত সাহাবীদেরকে বললেন, চলো আমরা সকলেই একসাথে খন্দক খনন করা, খাল খনন করা শুরু করে দিই। সাড়ে তিন মাইল লম্বা খাল খনন করতে হবে। খনন করবে দশ হাত গভীর হবে। কয় হাত? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন নবীজির ঘোষণা পাওয়ার সাথে সাথে সকলেই মিলে খাল খনন করার জন্য নেমে পড়ল। সমস্ত সাহাবী একত্রে একত্রিত হয়ে স্বয়ং রাসূলুল্লাহ সহ কোরাল নিয়ে মাটি খনন করার জন্য নেমে পড়ল। খাল খনন করে আর মাটি বহন করে সাহাবায়ে কেরাম। কখনো কখনো নবীজি স্বয়ং নিজেও মাটি বহন করে নিয়ে যায় খাল খনন করতে করতে। সাড়ে তিন মাইল লম্বা খাল খনন করার সময়ে একাধিক মুজিজা প্রকাশ পেয়েছে সাহাবীদের পরিশ্রমের কারণে। একটা পর্যায়ে খনন করতে যায় এত বড় একটা পাথর হয়ে গেছে, যেই পাথরটা সাহাবায়ে কেরাম কোরাল দিয়ে ভেঙতেও পারে না আর সরাইতেও পারে না। সাহাবীরা দীর্ঘক্ষণ চেষ্টা করার পরেও যখন বিন্দু পরিমাণ নড়াইতেও পারে নাই, ভাঙতেও পারে নাই, সকলে মিলে নবীজিকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাথরটাকে তো কিছুই করতে পারতেছি না, অনেক চেষ্টা করার পরেও পাথরটাকেও ভাঙতে পারতেছি না। নবীজি বলেন, সরো দেখি, আমি একটু চেষ্টা করে দেখি। দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কুড়াল নিয়ে যেই পাথরের মধ্যে সজোরে এক কোপ মারলেন, সাথে সাথে নবীজির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল। আচ্ছা, আপনারা জানেন কুড়াল তো লোহার হয়, পাথরে যখন আঘাত মারে লোহা আর পাথরের আঘাতে আগুনের ফুলকি বের হয়, জানেন না? নবীজি এক কোপ মারার পরে যখন পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, আগুনের ফুলকি বের হয়েছে, নবীজি এবার বলেন, সুসংবাদ গ্রহণ করো, আমি এই আগুনের ফুলকিতে দেখতে পারছি আগামীতে তোমরা রোম বিজয় করে ফেলবা। সুবহানাল্লাহ। নবীজি এবার দ্বিতীয় কোপ মারছে, পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। নবীজি এবার বলেন, আমি এই দ্বিতীয় আগুনের ফুলকির মধ্যে দেখতে পেলাম একটা সময় তোমরা পারস্য সম্রাট পর্যন্ত বিজয় করে ফেলবা। সাহাবায়ে একরাম খাল খনন করা শুরু করেছেন, খাদ্য নাই, অভাব অনটন। দীর্ঘ সময় খাল খনন করার পরে সাহাবীরা নবীজিকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়েক দিন যাবত লাগাতার কাজ করার কারণে ক্ষুধা হয়ে গেছে, খাদ্য নাই, বাসায় কোনো খাবার নাই। সাহাবীরা নিজের পেটের কাপড় উঠাইয়া দেখাইতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে একটি আল্লাহ তাআলা দেখছেন যে নবীজি পেটের মধ্যে দুইটা পাথর বাঁধছেন, কি পরিমাণ ক্ষুধার যন্ত্রণা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপে চুপে বাড়িতে গেছেন, যায় বিবিরে জিজ্ঞাসা করতেছেন, বিবি ঘরে কি কিছু আছে? নবীজিকে দেখলাম ক্ষুধার যন্ত্রণায় দুইটা পাথর পেটে পেটে বেঁধে আছে। বিবি বলেন, আমাদের খাওয়ার জন্য এক সা মানে তিন কেজি বা সাড়ে তিন কেজি আটা আছে, আর ছোট্ট একটা খাসি আছে, আর কিছু নেই। জাবের বলেন, একটা কাজ করো, ওই আটাটাকেই রেডি করো আর খাসিটাকে জবো করে দাও, রান্না শুরু করে দাও, আমি যাই নবীজিকে দাওয়াত দিই। জাবেরের বিবি বলে, একটা কাজ করো, সাহাবীরা চোদ্দশো বা পনেরোশোর উপরে সাহাবী কাজ করতেছে, খেয়াল করে বুঝবেন, চোদ্দশো বা পনেরোশোর উপরে সাহাবী খাল খননের কাজ করতেছে। জাবেরের বিবি বলতেছেন, আপনি সবার সামনে যদি জোরে বলেন সবার কষ্ট লাগবে, কারণ ক্ষুধার্ত সবাই। আপনি নবীদের কানে কানে বলবেন যে ইয়া রাসূলুল্লাহ, অল্প খাবার আছে, আপনি এবং দুই একজন সাহাবীকে নিয়ে আমার ঘরে আসেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের ময়দানে নবীজির কানে কানে যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে দাওয়াতের ইন্তজাম করা হয়েছে, অল্প কিছু আটা এবং একটা ছোট্ট খাসির বাচ্চা জবে করা হয়েছে। আপনি এবং দুই একজন সাহাবীদেরকে নিয়ে যদি আমার ঘরে আসেন বড় ভালো হয়। নবীজি জাবেরের এই দাওয়াত পাওয়ার পরে পুরা খন্দকবাসীকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আহলা খন্দক, হে খন্দকবাসীরা, আজকে জাবেরের ঘরে তোমাদের সকলের দাওয়াত। সুবহানাল্লাহ। নবীজি পুরা খন্দকবাসীকে একসাথে দাওয়াত দিয়ে বলে, নবীজি যেহেতু দাওয়াত দিয়ে দিয়েছেন তাহলে এখানে আমাদের চিন্তা করার কোনো কারণেই নাই। আলহামদুলিল্লাহ। নবীজি আগে আগে ঘরে আসছেন, আয়েশা বলতেছেন, আটার যে খামিরাটা বানাইছো এটা আমার কাছে নিয়ে আসো, আর গোশতের যে পাতিলটা আছে এটাও নিয়ে আসো। নবীজি দোয়া পরে ফু দিয়া দিলেন, কোন কোন বর্ণনায় আছে থুতু মুবারক দিলেন। দেওয়ার পরে একটা গামছা দিয়া আটার খামিরাটা ঢেকে দিছেন, আর পাতিল ঢেকে বললেন, রান্না শুরু করো, রুটি বানানোর জন্য আরো কয়েকজন মহিলাকে ডেকে আনো, রুটি বানাইতে থাকবে, গামছা যেন না উঠায়, আর তরকারি দিতে থাকবে, ঢাকনা যেন না সরায়, যতটুকু প্রয়োজন অতটুকু সরাবে, চামিচ দিয়া দিয়া তরকারি বেড়ে বেড়ে দিবে। নবীজি আগে আগে ঘরে আসছেন, আয়েশা বলতেছেন, আটার যে খামিরাটা বানাইছো এটা আমার কাছে নিয়ে আসো, আর গোশতের যে পাতিলটা আছে এটাও নিয়ে আসো। নবীজি দোয়া পরে ফু দিয়া দিলেন, কোন কোন বর্ণনায় আছে থুতু মুবারক দিলেন। দেওয়ার পরে একটা গামছা দিয়া আটার খামিরাটা ঢেকে দিছেন, আর পাতিল ঢেকে বললেন, রান্না শুরু করো, রুটি বানানোর জন্য আরো কয়েকজন মহিলাকে ডেকে আনো, রুটি বানাইতে থাকবে, গামছা যেন না উঠায়, আর তরকারি দিতে থাকবে, ঢাকনা যেন না সরায়, যতটুকু প্রয়োজন অতটুকু সরাবে, চামিচ দিয়া দিয়া তরকারি বেড়ে বেড়ে দিবে। সাহাবীদেরকে বললেন, তোমরা দশজন ঢুকবা, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবা, আলহামদুলিল্লাহ বলে খাওয়া শেষ করবা। এভাবে দশজন খাওয়া শেষ হলে আর দশজন ঢুকবা। সাহাবীরা দশজন ঢুকে খাওয়া শুরু করে। জাবের চিন্তা করে, তাকায়া থাকে, এখনই মনে হয় শেষ হয়ে যাবে আর আমার ইজ্জত শেষ। চোদ্দশো সাহাবী কিংবা পনেরোশো সাহাবী আসছে, দশজন খাইলে বাকিরা না পাইলে মারামারি লেগে যাবে, আমার তো ইজ্জতের অবস্থা খারাপ হয়ে যাবে। জাবের বলেন, সাহাবীরা ঢুকেন, খাবার শুরু করে, আমি আটার দিকে একবার তাকাই আর পাতিলার দিকে তাকাই। দশজন ঢুকে দশজন খাবার খায়, বের হয়ে যায়, আবার দশজন ঢুকে। একে একে খেতে খেতে চোদ্দশো সাহাবী পেট ভরে খেয়ে চলে গেছেন। আমার আটা এবং গোশতের মধ্যে বিন্দু পরিমাণ কমতি আসে না। খন্দক খনন হয়ে গেছে, কাফেররা মদিনার পর্যন্ত পৌঁছে গেছে। কাফেররা এবার তাঁবু গাড়া শুরু করছেন। কিছু কিছু কাফের পাহাড়ের উপরে উঠে তাঁবু গাড়ছেন, কিছু কাফের ওই খন্দকের সামনে বিশাল করে তাঁবু গাড়ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়কে পিছন দিকে দিয়ে সামনের দিকে, খন্দককে সামনের দিকে দিয়ে মুসলমানদেরকে যুদ্ধের জন্য সারিবদ্ধ করছে।
তারা অবরোধ করে রাখছে, কারণ তারা খন্দক পার হয়ে আসতেও পারতেছে না, পাহাড় ডিঙায় আসতে পারতেছে না। মদিনার মধ্যে হামলা হওয়ার পরিবেশ বন্ধ। কাফেররা দীর্ঘক্ষণ অবরোধ করে রাখছে। কাফেরদের মধ্যে একজন বীর পুরুষ ছিল, বাহাদুর ছিল, আমর ইবনে আব্দে ওয়াদ। ঘোড়া চালাইতে পারতো ভালো। সে চিন্তা করলো, আমি সাহস করে খন্দক পার হয়ে যাব। সে কয়েকজন ঘোড়ার ঘোড় সওয়ারকে নিয়ে খন্দক পার হয়ে গেছেন। নবীজি এবার ডাক দিয়া বলেন, ও আমর ইবনে আব্দে ওয়াদ, তুমি যেহেতু এত বড় বাহাদুর, এত বড় বীর পুরুষ, আমার আলীর সাথে লড়াই করো। যদি আমার আলীর সাথে পারো তাহলেই বুঝবো তুমি বড় বাহাদুর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসাদুল্লাহ বলা হয়, আল্লাহর বাঘ, আল্লাহর সিংহ বলা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই তিনজন কিংবা কয়েকজন জাহিলিত কাফের বীর পুরুষ যখন লড়াই করা শুরু করলো, আলীর মতো বাহাদুরের সামনে তারা মুহূর্তের মধ্যেই সকলেই জাহান্নামে পৌঁছে গেল। সুবহানাল্লাহ। আলীর সামনে মুহূর্তেই টিকতে পারে নাই। এজন্য আলীকে বলা হয় আসাদুল্লাহ, আল্লাহর বাঘ, আল্লাহর সিংহ। যখন মুসলমানরা দেখছে আলীর সামনে এত বড় বড় বাহাদুররা কেউ ওই মুহূর্ত পর্যন্ত টিকতে পারে নাই, এবার মুসলমানদের মধ্যে হিম্মত চলে আসলো, সাহস চলে আসলো যে আল্লাহ তাআলা এই যুদ্ধের মধ্যে আমাদেরকে বিজয় দিবেন ইনশাআল্লাহ। আবু সুফিয়ান দীর্ঘ সময় অবরোধ করে রাখছে। খুবই সংক্ষিপ্ত করে বলতেছি, বুঝবেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম শরীফের বর্ণনা, তিনি বলেন, একবার এক ব্যক্তি এসে বলতেছে, খন্দক যুদ্ধে যদি আমি থাকতাম আমি অনেক বেশি যুদ্ধ করতাম। হুযাইফা বলে, তাই নাকি? তোমাকে আমি একটা হাদিস শোনাই। খন্দক যুদ্ধে রাত্রেবেলা প্রচন্ড শীত পড়তেছে, পাশাপাশি ঠান্ডা বাতাস বইতেছে। কি অবস্থা! একে তো মারাত্মক শীত, দুইয়ে ঠান্ডা বাতাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিলেন, বললেন, এমন কে আছে যে কাফেরের ঘাঁটিতে যায় কাফেরের খোঁজ খবর নিয়ে আসবে, তাদের অবস্থা নিয়ে আসবে? নবীজি এবার ডাক দিলেন, ও হুযাইফা, যাও তুমি যাই এই কাফেরের ঘাঁটি থেকে খোঁজ খবর নিয়ে আসো। সুবহানাল্লাহ। হুযাইফা বলেন, আমি একটা সাধারণ মানুষের বেশ ধরলাম। নবীজি যাওয়ার সময় আমাকে বলে দিছে, কোনোভাবেই যেন কাফেররা তোমার অবস্থান টের না পায়, কোনোভাবেই যেন বুঝতে না পারে তুমি তাদের ঘাঁটিতে গেছো, এভাবে যাওয়া। বলে, আমি একজন সাধারণ মানুষের বেশে কাফেরের ঘাঁটির ভিতরে ঢুকে গেলাম। আস্তে আস্তে তাদের খোঁজ খবর নিতে লাগলাম, তারা কি খায়, কিভাবে চলে।
সৈন্যদেরকে কিভাবে বিন্যস্ত করেছে, কিভাবে প্রশিক্ষণ দিতেছে, সমস্ত কিছু খোঁজ খবর নিতে নিতে যে দেখলাম আবু সুফিয়ানকে সরাসরি একদম সামনাসামনি দেখতে পেলাম। আবু সুফিয়ান ওদিকে ফিরে আসে, আমার দিকে তার পিঠ করা। আমি তীরটা বের করলাম, আর তীরটা যদি মারি সাথে সাথেই আবু সুফিয়ান হত্যা হয়ে যাবে। যেই না আমি তীর বের করলাম, আমার রাসূলুল্লাহর কথা মনে আসলো। নবীজি বলেছেন, ও হুযাইফা, তোমার অবস্থান যেন কোনোভাবেই কেউ টের না পায়। যদি আমি তীর মেরে দেই তাহলে এই কাফেররা বুঝে যাবে আমি এখানে চলে আসছি। এই কথার কারণে আমি আর তীর মারলাম না, না হলে যদি আমি তীর মারতাম ওই সময় আবু সুফিয়ান জাহান্নামে চলে যাইত। হুযাইফা বলেন, আমি অবস্থার সমস্ত খবর নিয়ে নবীজির কাছে চলে আসছি। যেহেতু কনকনে শীত, ঠান্ডা বাতাস, আমার অবস্থা একেবারেই খারাপ। আমি নবীজিকে আইসা বললাম, ইয়া রাসূলুল্লাহ, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, আমাকে কোনো গরম কাপড় দেন। নবীজির নামাজের কিছু কাপড় চোপড় ছিল, সেই কাপড়গুলো আমাকে দিল। আমি জড়াইয়া সেই রাতে ঘুমাইছি। এক মাস পর্যন্ত কাফেররা অবরোধ করে রাখছে। এদিকে মদিনার ইহুদিরা মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করছে। আল্লাহ বলেন, ওয়ামিন আসফালা মিনকুম ইজ্জাগাতিল আবসার ওয়ামিন আসফালা মিনকুম। এক দল উপর থেকে হামলা করতেছে, আরেক দল নিচ থেকে হামলা করতেছে। এর দুই ব্যাখ্যা। এক ব্যাখ্যা হলো কাফেররা পাহাড় থেকে তাকায় আছে হামলা করার জন্য, আর কিছু কাফের খন্দকের সামনে আছে। যারা উপরে আছে আল্লাহ বলেন ওয়ামিন ফাওকিকুম, তারা উপরের থেকে হামলা করবে। আর যারা নিচে আছে আল্লাহ বলেন ওয়ামিন আসফালা, তারা নিচের থেকে হামলা করবে। আরেক ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা বলেন ওয়ামিন ফাওকিকুম, দশ হাজার কাফের বাহিনী মদিনার বাইরে অপেক্ষমান মুসলমানদেরকে ইতিহাস থেকে মুছে দেওয়ার জন্য। ওয়ামিন আসফালা মিনকুম, আল্লাহ বলেন আরেক দল হলো মদিনার ইহুদিরা, যারা বিশ্বাসঘাতকতা মুনাফিকের মাধ্যমে মুসলমানদেরকে মুছে দিতে চায়। এই কঠিন অবস্থা, আল্লাহ রসুল দোয়া করতেছেন কিভাবে কি হবে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্মরণ করেন যখন কাফেররা আপনাদেরকে এই অবস্থায় চতুর্দিক থেকে ঘিরে ফেললো, পুরা মদিনাকে আক্রমণ করার অবস্থা, ওই সময় আমি আল্লাহ তাআলা ফারসালনা আলাইহিম রিহান ওয়া জুনুদান লাম তারাউহা, আমি আল্লাহ তাআলা আপনার জন্য সাহায্যের জন্য এমন বাতাস পাঠাইলাম এবং এমন বাহিনী পাঠাইলাম যেই বাহিনী কাফেররা চোখে দেখে না। সুবহানাল্লাহ। বলে ইতিহাসের মধ্যে বলে এমন বাতাস আসছে যেই বাতাস কাফেরের ঘাটি মাটি উড়াইয়া নেওয়া গেছে, এমনকি তারা যেই ড্যাগের মধ্যে গোশত বিভিন্ন তরকারি খাদ্য করছে ওই ড্যাগ সহ উড়াইয়া নিয়ে গেছে। এই অবস্থা থেকে কাফেররা ভীত হয়ে গেছে। আবু সুফিয়ান কাফেরদের দিকে তাকায় বলতেছে, মুহাম্মদ জাদু করেছে, মুহাম্মাদের জাদুর কারণে আমাদের আজকে অবস্থা। যদি তোমরা সকলেই এখন পালায়া না যাও, যদি আজকের এই ময়দান থেকে কোনো কাফের যদি পালায়া না যায়, মুহাম্মাদের জাদুর কাছে সমস্ত কাফের পরাজয় বরণ করবা। সমস্ত কাফের, দশ হাজারের কাফের মুসলমানদের ভয়ে সকলেই মদিনা থেকে পালায়া চলে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই খন্দক যুদ্ধ মুসলমানদেরকে অবিস্মরণীয় বিজয় দান করেছেন।